আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে দুইটা মেশিন দেখাচ্ছি, আর এগুলো হচ্ছে দই মেকার মেশিন, যেগুলো দিয়ে আমরা খুব সহজে কম সময়ে দ্রুত আমরা দই তৈরি করতে পারি। আর এটা হচ্ছে 50 কেজি আর এটা হচ্ছে 100 কেজি, মানে প্রতি ব্যাচে আমরা 50 কেজি এবং 100 কেজি দই তৈরি করতে পারি। আর আমাদের প্রত্যেকটা মেশিন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠানো অথবা আপনার সরাসরি অফিস থেকে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি দই মেকার মেশিনের সাথে থাকছে 1 বছর একদম গ্যারান্টি, 1 বছর গ্যারান্টিতে আমরা মেশিন দিচ্ছি। আর আমাদের এখানে আছে আপনার ডিজিটাল ডিসপ্লে, যেটা টেম্পারেচার কন্ট্রোল করে, এটা হচ্ছে টাইমার, আমরা কত ঘন্টায় দিয়ে রাখবো। আর এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের মেশিনে তৈরিকৃত দই কেমন। এই যে দেখুন প্রিয় দর্শক, দেখুন একদম আমরা 5 ঘন্টা আগে দই বসিয়েছিলাম, এখন দেখুন কিভাবে দই একদম জমাট হয়ে বসে আছে। আর অনেক ভাই বলে আমাদের মেশিনে কি দই জমে না, এই যে দেখুন, এই যে একদম জমাট হয়ে আছে। আমরা উপর করেও দেখাই দিচ্ছি, এই যে ঠিক আছে, আমাদের ইয়াতে দই কিন্তু এই যে দেখুন একদম উপর হয়ে দেখাচ্ছি, দই পড়তেছে না। আর এখানে হচ্ছে 150 ml, এটা হচ্ছে 1 কেজি, 100 ml, 150 ml। আপনারা যে পাত্রে ইচ্ছা সেই পাত্রে রেখে দই তৈরি করতে পারেন। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখুন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।